Dear students, welcome to New Curriculum English Learning, Learning English Staying at Home. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইংরেজি বইয়ের আজকে আমরা অ্যাক্টিভিটি নিয়েছি six point four, experience name The Missing Tenth Man. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এই অ্যাক্টিভিটিতে কি করতে হবে দেখে নাও কি করতে বলা হয়েছে। Read the following sentences, নিচের বাক্যগুলো পড়ো। এখানে নিচে যেই বাক্যগুলো দেওয়া আছে এগুলো পড়ো। ইন the speech bubble, কোথায় দেওয়া আছে যে স্পিচ বাবল, স্পিচ মানে বক্তব্য, স্পিচ বাবল বলা হচ্ছে এটাকে। বাবল মানে হচ্ছে বুদবুদ, পানির ফোঁটা, পানির ফোঁটা মতো করে এটা আঁকা হয়েছে, তাই জন্য এটাকে বলা হচ্ছে বাবল। তাহলে স্পিচ বাবল মানে বক্তব্য, যে এই কথাগুলো যে বাবলে লেখা আছে সেটাকে বলা হচ্ছে স্পিচ বাবল। হ্যাঁ, দুইটা বাবলস। দেন তারপর ইন পেয়ার্স অর গ্রুপস, জোড়ায় অথবা দলে, ডিসকাস আলোচনা করো, the meaning অর্থ, অফ ইচ সেন্টেন্স প্রত্যেক বাক্যের, এই বাক্যের এই বাক্যের, ইচ সেন্টেন্স প্রত্যেক বাক্যের, অ্যান্ড শেয়ার এবং আলোচনা করো, why the meaning of the sentences বাক্যগুলোর অর্থ কেন আর ডিফারেন্ট আলাদা, মানে বাক্যগুলোর অর্থ কেন আলাদা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা শুরু করে দেই। তাহলে বাক্যগুলোর অর্থ কেন আলাদা, কেন আলাদা, এখানে কিন্তু একটা রহস্য আছে, বুঝতেই পারছো। The missing tenth মানে আমরা এর আগে অ্যাক্টিভিটিতে হ্যাঁ পাংচুয়েশন মার্ক বা বড় হাতের ছোট হাতের অক্ষরের এইসব বিষয় নিয়ে কথা হয়েছে, যদিও পাংচুয়েশন মার্ক নিয়ে বেশি কথা হয়নি। হ্যাঁ, তো আমরা এটা আরও বিস্তারিত জানবো। আচ্ছা, এইখানে কি করতে বলা হয়েছে দেখে নাই। তাহলে বাক্যটা পড়ি, What do you want to me to cook. তাহলে what do you want মানে তুমি কি চাও, এখানে কোন জিনিসটার কথাকে গুরুত্ব দেওয়া হয়েছে। To cook, me to cook মানে তুমি চাও আমি কি রান্না করি। তাহলে এখানে what do you want, তুমি কি, কোন জিনিসটার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে what do you want me to cook, তুমি চাও আমি কি রান্না করি বা তুমি আমাকে দিয়ে কি রান্না করাতে চাও। এই বাক্য দেখো, হোয়াট লেখার পরে প্রশ্নবোধক বাক্য ব্যবহার করা হয়েছে, হোয়াট কি, এখানে একটা বাক্য শেষ। Do you want me, এখানে তাহলে আমাকে, তুমি কি আমাকে চাও, টু কুক রান্না করতে, মানে মানে কি হলো যে তুমি চাও আমি রান্না করি, এরকম। তুমি এখানে তুমি আমাকে দিয়ে কি রান্না করাতে চাও, অথবা তুমি চাও আমি কি রান্না করি। আর এখানে হচ্ছে do you want me to cook, তুমি কি চাও আমি রান্না করি। আচ্ছা, ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আবার কি আছে দেখো, এই দুইজন কথা কথোপকথন হচ্ছে। হ্যাঁ? তারপর এরপরে আবার কি আছে দেখে নেই। এরপরের বাবলে এটাকে বলা হচ্ছে স্পিচ বাবল। হ্যাঁ, বাবল মানে হচ্ছে বুদবুদ। তাহলে এখানে কথা হচ্ছে দুইজনের মধ্যে, এখানে let's eat grandma, let's eat চলো আমরা খাই, গ্র্যান্ডমা, গ্র্যান্ডমা কি এটা তো বাক্য হলো না। হ্যাঁ, যদি বলো যে let's eat mango, চলো আমরা আম খাই, তাহলে let's eat grandma, চলো আমরা গ্র্যান্ডমা খাই, এটা তো বাক্য হয় না। এখানে বলা হচ্ছে যে এই যে মার্ক, কমা, পাংচুয়েশন মার্ক, বিরাম চিহ্নের ব্যবহার যদি ঠিকমতো না হয় তাহলে বাক্যের অর্থই হয় না বা ভুল হয়। হ্যাঁ, সেই জন্য তাহলে let's eat grandma, চলো আমরা গ্র্যান্ডমা খাই, এটা তো হয় না। তাহলে এটা কি কীভাবে লিখতে হবে? Let's eat grandma, কমা দিতে হবে, গ্র্যান্ডমা চলো আমরা খাই, মানে এই মেয়েটা গ্র্যান্ডমাকে বলছে, দাদিমাকে বলছে বা নানিমাকে বলছে চলো আমরা খাই। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বাবল ছিল। এখন আমরা পরের বাবলে কি আছে দেখে নেই। হ্যাঁ, এখানে সে দুইজন কথা হচ্ছে, কি নিয়ে কথা হচ্ছে দেখি। Congratulations wished Rupa, congratulation wished Rupa. দেখো এখানে কিন্তু কোনো পাংচুয়েশন মার্ক নাই মাঝখানে, তাহলে অভিনন্দন উইশড রূপা, তাহলে এখানে বাক্যের প্রথমে কিন্তু I wished রূপা এটা হয়, বা রুমা উইশড রূপা এরকম হয়, কিন্তু এরকম না দিয়ে যদি কংগ্রাচুলেশন উইশড রূপা, তাহলে কংগ্রাচুলেশন সাবজেক্ট হয়ে যাচ্ছে, তার মানে কর্তা হয়ে যাচ্ছে, তাহলে এটা তো অর্থ কি হয়? কংগ্রাচুলেশন উইশড রূপা, কংগ্রাচুলেশন রূপাকে শুভেচ্ছা জানালো, তাহলে তা তো হয় না, অর্থ হয় না, তাই না? তাহলে এটা এইভাবে হবে না। তাহলে কংগ্রাচুলেশনস উইশড রূপা, এই রূপাই এখানে সাবজেক্ট, তখন রূপা অভিনন্দন জানালো আর কি, উইশড রূপা শুভেচ্ছা জানালো, রূপা শুভেচ্ছা জানালো অন্য একজনকে। হ্যাঁ, তাহলে মনে করি রূপা একে শুভেচ্ছা জানাচ্ছে, কংগ্রাচুলেশনস। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই বাবল নিয়ে গেল। এরপরে দেখি আর কি আছে। হ্যাঁ, এখন হচ্ছে বাবল নিয়ে কথা হয়ে গেল। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের সবসময় বলি যে তোমাদের কি করতে হবে। প্রথমে আগে নিজের ভাষায়, হ্যাঁ বাংলা ভাষায় বিষয়টা বুঝে নিতে হবে, তারপরে সেই কথাগুলো যেহেতু ইংলিশ সাবজেক্ট ইংরেজিতে লিখতে হবে। আমরা তাহলে কিভাবে লিখবো এই প্রশ্নের উত্তর, probable answers of six point four activity. তাহলে এটা আমরা এইভাবে লিখতে পারি, দেখো ভাষাটা এইভাবে, what do you want me to cook, মানে what do you want, তুমি কি চাও, মি টু কুক মানে তুমি চাও আমি কি রান্না করি। তাহলে it's simply a question, এটা একটি সাধারণভাবে একটা প্রশ্ন, where the speaker wants to know what to cook, মানে এখানে বক্তা জানতে চায় কি রান্না কি রান্না করতে হবে, হ্যাঁ what to cook, কি রান্না করা উচিত। তাহলে what do you want me to cook, তাহলে it's simply a question where the speaker wants to know what to cook, মানে কি রান্না করতে হবে, জিনিসটার গুরুত্ব বেশি। এবার পরের আমরা সেন্টেন্সে যেটা উত্তর লিখতে হবে এভাবে, হোয়াট, এখানে একটা বাক্য হয়ে গেল, কি interrogative sentence. Do you want me to cook, তুমি কি আমাকে চাও রান্না করতে, তার মানে তুমি কি চাও আমি রান্না করি। Here the speaker wants to be clear, এখানে স্পিকার মানে বক্তা, মানে যে কথা বলছে, ক্লিয়ার স্পষ্ট হতে চায়, whether she or he needs to cook, মানে ওয়েদার হচ্ছে দুইজন, হি আর শি, মানে রান্না করার কাজটা এখানে বলা হচ্ছে যে ছেলেও রান্না করতে পারে, মেয়ে রান্না করতে পারে। তাহলে whether she, S H she slash, এটা oblique, or he needs to cook, সে কি রান্না করবে, এটা ক্লিয়ার হতে চায়। আসলে do you want me to cook, তুমি কি চাও আমি রান্না করি, এরকম। হ্যাঁ, এরপরে let's eat grandma, চলো আমরা গ্র্যান্ডমা খাই, এটা তো হয় না। তাহলে এটা it's means the speaker proposes someone to eat grandma, মানে বক্তা কাউকে প্রপোজ মানে প্রস্তাব করা, বলছে বা প্রস্তাব করছে কাউকে, সামওয়ান কাউকে, টু ইট গ্র্যান্ডমা, গ্র্যান্ডমাকে খেতে। তাই কি হয়? এটা হয় না। যদি এরকম হতো let's eat mango, চলো আমরা আম খাই, তাহলে হতো, তাই না? তাহলে এখানে আমাদের কি ভাবতে হবে যে পাংচুয়েশন মার্কের ব্যবহার কারণে কিন্তু অর্থ হয় না বা অর্থ ভুল হয়, সেটাই আমাদেরকে খেয়াল করতে হবে। Let's eat, যেখানে কমা দিয়েছে, punctuation mark comma, let's eat grandma, এখানে বলা হচ্ছে গ্র্যান্ডমাকে যে গ্র্যান্ডমা, দাদি অথবা নানি, চলো আমরা খাই। It means the speaker proposes grandma to eat food or eat something, হ্যাঁ, খাদ্য খেতে। তাহলে এখানে এর অর্থ, it means এর অর্থ the speaker proposes, বক্তা প্রস্তাব দেয় গ্র্যান্ডমাকে, মানে যে কথা বলছে তাকে স্পিকার বলা হয়, টু ইট ফুড, খাবার খাওয়ার জন্যে, অর্থাৎ টু ইট সামথিং, কিছু কোনো কিছু খাওয়ার জন্যে। Okay, last, congratulation wished Rupa. Here congratulation seems to be a person. মনে করেন এখানে রুমা উইশড রূপা, এরকম বিষয় বাক্যটা হয়েছে, রুমা রূপাকে শুভেচ্ছা জানালো, আর রুমা না লিখে লিখেছে কংগ্রাচুলেশন, এটা তো হয় না, তা এই জন্য তাহলে এটা ভুল হয়েছে। তাহলে here congratulation seems to be a person, এখানে কংগ্রাচুলেশন শব্দটাকে একটা ব্যক্তির মতো মনে হচ্ছে। অ্যান্ড হেন্স, হেন্স মানে অতএব, এখানে it is used as a subject of a sentence, এবং এই কংগ্রাচুলেশনটা এই বাক্যে একটা সাবজেক্ট বা কর্তার মতো ব্যবহার করা হয়েছে, যেটা তো হয় না, কংগ্রাচুলেশন কখনো সাবজেক্ট হতে পারে হতে পারে না। লাস্ট, কংগ্রাচুলেশনস উইশড রূপা, এইটা ক্লিয়ার আছে, কোটেশন মার্ক বা উদ্ধৃতি চিহ্ন, এই চিহ্নগুলো কিন্তু জানতে হবে, পরে তোমরা জানতে পারবে। রূপা শুভেচ্ছা জানালো, অভিনন্দন জানালো, উইশড মানে কংগ্রা অভিনন্দন, এটা বলে রূপা শুভেচ্ছা জানালো কাউকে। মনে করো রূপা তোমাকেই জানালো কংগ্রাচুলেশনস, মনে করো তুমি ভালো রেজাল্ট করেছো, তখন রূপা বলল কংগ্রাচুলেশনস, আচ্ছা এটা আর কি। It means Rupa congra congratulate someone, এর অর্থ রূপা কোনো ব্যক্তিকে ও শুভেচ্ছা জানায়। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বলেছি যে তোমাদের ইংরেজি কিন্তু শিখতে হবে। তোমরা ছোট মানুষ, একটু কঠিন মনেও হতে পারে, কিন্তু আমি বুঝিয়ে বললাম পুরোটা যতক্ষণ না বুঝতে পারছো বারবার শোনার চেষ্টা করবে, ইচ্ছা করলে খুব সহজ করে আমি বলেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবং বুঝতে পারবে। একটু ধৈর্য ধরতে হবে, কঠিন হলে কিন্তু সেটাকে এড়িয়ে যেতে হয় না, সেটাকে আরও গভীর মনোযোগ দিয়ে বারবার চেষ্টা করতে হয়। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা আজকের পাঠটি এখানেই রাখতে পারি। আবারও কথা হবে পরবর্তী অ্যাক্টিভিটি, পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো। গুড বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।